এই তেলটি শুধুমাত্র এক ফোঁটা আপনার চেহারাতে লাগিয়ে রাখুন। পঞ্চাশ বছর বয়সেও আপনাকে দেখাবে পঁচিশের মতো। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস তৈরি করে দেখাবো যেটি ব্যবহার করার সাথে সাথে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, বয়সের ছাপ এবং বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়ে যাবে। আপনারা হয়তো ইউটিউবে চেহারা ফর্সা করার বিভিন্ন ধরনের টিউটোরিয়াল পেয়ে যাবেন, তবে চেহারাকে সুস্থ ও সুন্দর রাখার জন্য টিউটোরিয়াল খুব কম পাবেন। তাই আজকের এই রেমেডিটি শুধুমাত্র আপনার চেহারাতে কয়েকদিন ব্যবহার করলেই চেহারার বিভিন্ন ধরনের সমস্যা দূর হতে থাকবে। এই টিপসটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে ভিটামিন ই অয়েল। এই ভিটামিন ই অয়েল বাজারে ক্যাপসুল এবং তেল হিসাবে কিনতে পাবেন। যে কোনো এক ধরনের ভিটামিন ই অয়েল কিনে একটি বাটিতে নিয়ে নিন। এই vitamin E oil dry skin এবং নর্মাল স্কিনের জন্য খুবই উপকারী। এটি আপনার চেহারা থেকে শুষ্কতা ভাব দূর করে ফেলে। আর কিছুদিনের মধ্যেই শীত এসে পড়বে, আর শীতের মধ্যে আপনাদের চেহারা, হাত পা সবকিছু যেন শুষ্কতায় মুড়িয়ে যায়। আর এ থেকে বাঁচার জন্য ভিটামিন ই অয়েল অসম্ভব উপকারী। তো আমি এখানে প্রায় দুটো ভিটামিন ই অয়েল নিয়ে নিচ্ছি। এরপর আমাকে নিয়ে নিতে হবে নারকেল তেল। নারকেল তেল ত্বকে ব্লিচ ও ক্লিনজারের কাজ করে। নিয়মিত নারকেল তেল ব্যবহার করলে ত্বকে ব্রণের সমস্যা দূর হবে এবং ব্রণের দাগ ও ক্ষত দূর হবে। ত্বক নমনীয় করতে নারকেলের তেল বেশ জরুরি। ত্বকের কালো ছোপ ছোপ দাগ থাকলে সেসব জায়গায় নারকেল তেল দিয়ে নিয়মিত ম্যাসাজ করলে দাগটি হালকা হয়ে যায়। তো আমি এখানে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি। খুব সহজলভ্য এবং কম দাম হওয়ার কারণে এটিকে কখনো অবহেলা করবেন না, কেননা এই নারকেল তেল আপনার ত্বককে সুস্থ রাখতে অনেক সাহায্য করে। এবার সর্বশেষ যে উপাদানটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল রয়েছে ভিটামিন এ, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সতেজ রাখে। ত্বকে ময়েশ্চারাইজারও কাজ করে এই অলিভ অয়েল। তো আমি এখানে প্রায় দুই চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। গোসল করার পর সামান্য পানির সাথে অলিভ অয়েল মিশিয়ে সারা শরীরে ম্যাসাজ করুন। দেখবেন শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে এবং সারা রাত আপনার শরীরে ভেজা ভাব বজায় থাকবে। বয়স বাড়ার সাথে সাথে অনেক সময় ত্বকে বলিরেখা দেখা দেয়, কপালে, চোখের পাশে ও নিচে চামড়ায় হালকা ভাঁজ দেখা দেয়। প্রতিদিন অলিভ অয়েল দিয়ে ত্বকে ভালোভাবে ম্যাসাজ করলে সহজে বলিরেখা পড়ে না। তো বন্ধু, এই বাটিতে তিনটি তেল একত্রে নিয়ে ভালোভাবে মেশাতে থাকুন।
তিনটি তেল যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন এটি আপনার ত্বকে ব্যবহার করুন। তবে চেহারা ব্যবহার করার পূর্বে উষ্ণ গরম পানিতে একটি তোয়ালে ভিজিয়ে সেটা দিয়ে মুখ মুছে ফেলুন। এরপর দুই থেকে তিন ফোঁটা এই তেল নিয়ে আপনার ত্বকে লাগিয়ে রাখুন। এটি লাগিয়ে রেখে রাত্রেবেলা ঘুমিয়ে পড়তে পারেন। সেটি আপনার জন্য সবথেকে ভালো উপকার করবে এবং সকালবেলা ঘুম থেকে উঠে সেম একই প্রসেসে উষ্ণ গরম পানি দিয়ে বা তোয়ালে ভিজিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন। এটি টানা সাত থেকে দশ দিন ব্যবহারে আপনার চেহারা থেকে বলিরেখা, শুষ্কতা, কালো ছোপ ছোপ দাগ, এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাকে পঞ্চাশ বছর বয়সেও পঁচিশ বছরের মতোই ইয়াঙ্গার দেখাবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনার বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।